আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আমি আপনাদের নানান মিশালি ছোট মাছের হাতে মাখা চচ্চড়ি করে দেখাবো। এতদিন তো অনেকভাবেই এই ছোট মাছের চচ্চড়ি করে খেয়েছেন, কিন্তু এভাবে কখনো মনে হয় ছোট মাছের চচ্চড়ি করে খাওয়া হয়নি। এই ছোট মাছের চচ্চড়িটা খেতে যেমন মজার, তেমনি তৈরি করাটাও অনেক সহজ। খুব অল্প সময়েই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই ছোট মাছের চচ্চড়ি। তাই চলুন দেরি না করে আমরা আজকের রেসিপিটি শুরু করি। ছোট মাছের চচ্চড়ির জন্য আমি এখানে নানান মিশালি ছোট মাছ নিয়েছি। আমি এখানে প্রায় 300 গ্রামের মতো ছোট মাছ নিয়েছি। মাছগুলো আমি কুটে বেছে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের চচ্চড়ির জন্য আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো খুব বেশি মিহি না, আবার খুব বেশি মোটা না, এমন টাইপের করে পেঁয়াজগুলো কুচিয়ে নিতে হবে। আর আমি দুইটা মাঝারি সাইজের আলু কুচিয়ে নিয়েছি। তারপর আমি এখানে নিয়েছি দুইটা টমেটো। আমি ছোট সাইজের দুইটা টমেটো মাঝখান থেকে 4 ভাগ করে কেটে নিয়েছি। আর ঝালের জন্য পরিমাণ মতো কাঁচামরিচ নিয়েছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এবার আমি চচ্চড়িগুলো মেখে নিব। তার জন্য একটা কড়াইয়ে প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। এবার আমি দিয়ে দিব 2 চা চামচ লবণ। তারপর দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া। এবার আমি দিয়ে দিব হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ ধনিয়া বাটা, হাফ চা চামচ সরিষা বাটা। তারপর আমি দিয়ে দিব সয়াবিন তেল। আমি এখানে 3 টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিলে চচ্চড়িটা খেতে মজার হয়। এবার আমি পেঁয়াজ, মরিচ আর বাটা মশলাগুলো একসাথে ভালোভাবে কিছুক্ষণের জন্য মেখে নিব। ঠিক এভাবে পেঁয়াজগুলো ভালোভাবে মেখে নিতে হবে। পেঁয়াজগুলো মেখে নেওয়ার পর এবার আমি আলু কুচিগুলো দিয়ে দিব। এইবার আলু কুচিগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে মেখে নিব। আলু আর পেঁয়াজ কুচিগুলো মেখে নেওয়ার পর এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। এবার আমি ছোটো মাছগুলো দিয়ে আবারও আলু আর পেঁয়াজের সাথে ছোটো মাছগুলোও ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়ার পর অল্প পরিমাণে পানি দিয়ে দিব, কারণ পেঁয়াজ থেকেও অনেক পানি বের হয়ে আসবে। তার জন্য অল্প পরিমাণে পানি দিয়েই আমি চচ্চড়িগুলো ভালোভাবে করে নিব। এবার আমি হাত দিয়ে সব কিছু একদম সমান করে দিব।
এইবার চচ্চড়িগুলো রান্না করার জন্য চুলায় আগুন ধরিয়ে নিব। তারপর কড়াইটি চুলায় বসিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব চচ্চড়িগুলো হওয়ার জন্য। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 7 থেকে 8 মিনিটের মতো আমি চচ্চড়িগুলোর মধ্যে ভালোভাবে বলক তুলে নিয়েছি। এইবার আমি বলক ওঠা চচ্চড়ির মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটোটা আগে দেইনি, কারণ টমেটো আগে দিলে ভালোভাবে গলে যাবে আর চচ্চড়িগুলো খেতে টকটক লাগবে, তার জন্য টমেটোগুলো আমি পরে দিয়েছি। এবার আমি সম্পূর্ণ চচ্চড়ি হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেই চচ্চড়িগুলো ভালোভাবে রান্না করে নিয়েছি। খুব বেশি পোড়া পোড়া করা যাবে না, তাহলে চচ্চড়ি খেতে ভালো লাগবে না। আমার চচ্চড়ি রান্নাটা সম্পূর্ণ হয়েছে। এবার আমি চুলা থেকে চচ্চড়িগুলো নামিয়ে নিব। আমি একটা বাটির মধ্যে চচ্চড়িগুলো পরিবেশন করব। দেখতেই পারছেন যে ছোটো মাছের এই হাতে মাখা চচ্চড়িটা কত সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজার হয়েছিল। আশা করি আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় এই ছোটো মাছের চচ্চড়িটা করবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আজকের এই চচ্চড়িটা আপনাদের ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।